কুরবানীর দিনে ফজরের পরে গরু জবাই হয়, কুরবানির আগে দিয়ে গোস্ত বিক্রি হয়, ঠিক কিনা কথা বলেন? আপনাদের বীরভূমে হয় না কোথাও? হয়। কেন হয়? অনেকজন বলে ওই হারামখোর বড় লোক কটা বলবে, সালাদের বুদ্ধি নাই বে, কুরবানীর দিনে গোস্ত কিনছি। আরে হারামখোর, তুই কই দুটো গরু কিনে দিলি না তো? এটার জন্য পাপী হবে ওই গ্রামের বড় লোকরা। তুমি একটা গরু কিনেছো তোমার বাড়ির জন্যে, আবার অনেক বড় লোক আছে ঘরে গোশ খাওয়ার লোক নাই, একটা ভাগ দে, তারা তো 100% কেলানি খাবে কবর। কেন? তোর পয়সার কোনো দাম রইল না। আল্লাহ মাল যাকে দিয়েছে, শুনেলেন মালদার যারা থাকবেন, শুধু আপনাকে উপভোগ করতে দেয়নি, আল্লাহ মাল দিয়েছে পরীক্ষা করার জন্য, তুমি ওই মালটা তোমার পেছনে এবং গরিবের পেছনে কিভাবে খরচ করছো, এটা দেখবেন, আল্লাহ হিসেব নিবেন। কিয়ামতের দিনে অত সহজ নয়। আপনাকে আল্লাহ মাল দিয়েছে, একটা গরু বাড়ির জন্য কিনেছেন, পরিবারের জন্য, আর একটা পাড়ার গরিবদের জন্য কিনে দেন। এটা তোরা ভাগ করে নে 10 জন, তাদেরকে আর গোশ কিনতে হবে বলছেন? কথা বলেন না। চারটা গরু কিনেছেন, একটা বাড়িতে তিনটে। আপনি চলুন মেটিয়াবুরুজ আর হাওড়াতে যারা বড় বড় ধনী আছে, ওস্তাখার আছে, তারা একটা গরু কিনে না, 7টা 8টা 10টা করে গরু কিনে এক একজন পার্টি। আর ছোটখাটো গরু নয়, ইলেম বাজারের সব থেকে দামি দামি গরুগুলো কিনে নিয়ে যায়, পান্ডুয়ার হাটের দামি দামি গরুগুলো কিনে নিয়ে যায়, 1 লাখ 1.5 লাখ টাকা দামি গরু, এক একটা গরু 5 কুইন্টাল 7 কুইন্টাল করে মাংস, সেই গরু কিনে নিয়ে যায় তারা 2 লাখ 2.5 লাখ দিয়ে। আর গোশগুলো কি বলছেন, তার বাড়িতে রাখে না, সমস্ত দিয়ে দেয়। তারা বাড়িতে কত 5 কেজি 10 কেজি মাংস রাখবে? কেন? কোরবানি মানে হচ্ছে ত্যাগ, আল্লাহর রাস্তায় ত্যাগ করা, আল্লাহ যে মাল দিয়েছে সেটা খরচ করা, এটার নামই ত্যাগ। বোম্বের খবর, কোরবানির দুদিন আগে মীরা রোড বলে একটা রোড আছে, সেখানে একটা অ্যাপার্টমেন্টে একজন মুসলিম পরিবার বাস করে। স্বামী স্ত্রী গিয়ে ছাগল কিনে এনেছে বকরা ঈদের জন্যে, ফ্ল্যাটে নিয়ে গেছে। 2000 অন্ধভক্ত তারা জড়ো হয়ে জয় শ্রীরামের স্লোগান দিয়েছে, अपार्टमेंट में बकरी रखने नहीं दूंगी। অনেক মেয়ে অনেক ছেলে, यहाँ पर रखना नहीं चाहिए, यहाँ पर हम लोग रखने नहीं देंगे। বড় কষ্টের বিষয়, কুকুর এনে বিল্ডিং এ পালতে পারবে, কিন্তু একটা মুসলমান ছাগল পালতে পারবে না। কষ্ট ওই জায়গায়, একটা মুসলমান ছাগল জবাই করলে সেটা হয়ে যায় ছাগল হত্যা, আর একটা হিন্দু ভাই কালী পুজোর সময় পাঁঠা বলি দিলে সেটা হয়ে যায় বলি দেওয়া।
ওটা ধর্মের কাজ, আর আমরা অধর্মের কাজ করছি। মুসলমান গরু জবাই করলে গো হত্যা, আর কালী পুজোতে মোষ বলি দিলে ওটা হয় মোষ বলি দেওয়া, ওটা হত্যা নয়। কত কষ্টের বিষয়। আমাদের দেশের সব হিন্দু ভাই এই মাইন্ডের নয়, আমি সকলকে অপরাধী করিনি। যারা অন্ধভক্ত আছে, কিছু নেমোখারাম আছে, যারা এই ধরনের বিদ্বেষ নিয়ে আছে, তুমি চিন্তা করো, তোমার ধর্ম অবশ্যই পালন করবেন, আমি কখনো বলতে যাব না কেন কালী পুজোতে মোষ বলি হবে, অবশ্যই দিন, তোমার ধর্মে আছে তুমি দিবে, অবশ্যই তুমি কালী পুজোতে পাঁঠা বলি দেবে, আমি বাধা দিতে যাব না, তোমার কালী পুজো অবশ্যই দিবে, তোমার ধর্ম তুমি পালন করো। এটাই তো আমার আল্লাহ কোরআনে বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। জানেন সেই মেয়েটা তার স্ত্রী কি বলছে? हमारे बाजू में जो भाई लोग, हिंदू भाई लोग थे, हम तो दिवाली में उसे बधाई देते थे मिठाई के डिब्बा लेके। আমার পড়োশিতে যে হিন্দু পরিবার বাস করে তাকে আমি দেওয়ালির সময় মিষ্টির ডিব্বা নিয়ে গিয়ে গিফট দিয়েছি, ये दिवाली का आपके लिए गिफ्ट है, बोले वो भी आके खड़ा हो गया हमारे खिलाफ। সেই লোকটাও যাকে দেওয়ালিতে বাধাই দিয়েছে, সেই লোকটাও দাঁড়িয়ে গেছে তার বিরুদ্ধে। কেন? অন্ধভক্ত। ভক্ত ভালো, অন্ধভক্ত হইও না, খুব বিপদ। একজন বলছে, देश में अगर 1000 रुपया भी लीटर हो जाए ना पेट्रोल, तो हमें मोदी जी चाहिए। हम भी तो दुआ करते हैं अल्लाह 2000 रुपया लीटर हो जाए, अल्लाह चावल 1000 रुपया किलो हो जाए, फिर तुम्हें पता चलेगा तुम किसे मोहब्बत करते हो। एक मर्तबा श्रीलंका की तरफ देख लो क्या हाल है। বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, 700 টাকা 800 টাকা কেজি লঙ্কা। আমাদের দেশেও তো 250 টাকা হয়েছিল নাকি, এখন কত চলছে? হ্যাঁ, 300, আদা 300। বাংলাদেশে এর থেকে অনেক বেশি দাম। আজকে জানেন, আমি সেদিনের জলসাই বলে এসেছি মেদিনীপুরে, কি ভোটের পরের দিনে, যে একটা গরিব মানুষ সে যদি বন্ধন লোন নেয়, সে একা পাপী নয়, তার গ্রামের যারা বড় লোক থাকবে তারাও পাপী। সেই গুনার ভাগ তাদেরকেও নিতে হবে। যদি বলেন কেমন করে সে পাপ করবে আমি কেন নেব? শুনেলেন, আপনার উপরে জাকাত ফরজ। আপনি যদি জাকাত বার করে তাকে জাকাতের পয়সাটা দিতেন, তাকে আর সুদের উপরে টাকা নিতে হতো না। জাকাত আপনি দেন না, আপনি ফেড়ে পড়বেন। লিখে নেন, যদি আপনার বাড়িতে 7.5 ভরির ওপরে সোনা থাকে, আপনার উপরে জাকাত ফরজ।
যাকাত বার করতে হবে। যদি বলেন কেমন করে, 6 7 42, 4,20,000, আর আপনার 30, 4.5 লাখ টাকা। লাখে 2,500 করে হলে 4 লাখে 10,000, আর এই দিকে তোমার 1250, আরামসে 11,250 টাকা যাকাত আপনি বার করে দিয়ে দেন গরিবের কাছে, আপনার মাল পরিষ্কার হলো, আর ওই মালের হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ নিজে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কষ্টের বিষয়, মানুষ যাকাত বুঝেই না। আরে মাদ্রাসাওয়ালা দিকে দেখলে তো অনেকজন পালিয়ে চেপে লুকায়, যদি আমার কাছে ধান চাই, আমি আমার বর্ধমানের কথা বলছি, যদি মাদ্রাসাওয়ালারা আদায় করতে যায়, দেখে বস্তা নিয়ে আসছে, ভগ মেরে পালিয়ে চেপে পড়লো, মুনিশকে বললে বলবি যে মুনিব নাই। আমি বললাম, আল্লাহর কি রহমত, মৌলবীর কি বরকত, মালিকও মুনিশ হয়ে যাচ্ছে, মালিক মুনিশ হয়ে যাচ্ছে মৌলবীর বরকতে। টাকা দিতে হবে বলে, পয়সা দিতে হবে বলে। বোম্বে যে পার্টিরা থাকে, অনেক মাদ্রাসাওয়ালা যায়, জানেন কত কষ্ট। রমজান মাসে রোজা রেখে লোহার সিঁড়ি সরু সরু, দোতলা তিনতলা ওপরে মাদ্রাসাওয়ালারা উঠে, মৌলবীরা গিয়েছে, আজকে তো সোমবার, পেমেন্ট পাইনি, আপনি রবিবার আসবেন। আহা, ওই রোদে কষ্ট করে নেমে যাচ্ছে। যারা বোম্বে ব্যবসা করো, যে ভাইরা থাকেন তাদেরকে অনুরোধ করব, রমজান মাস আসার আগে যাকাতের পয়সা হিসেব করে গুছিয়ে বার করে নাও। পহেলা রমজান থেকে উলামা যেন তোমার দরজা থেকে দ্বিতীয়বার ঘুরে না যায়, ঘুরে না যায়। আর কিছু মাল আছে, তারা যে মৌলবি যা খালি বলে ভাই কাল কি শেষ হয়ে গেল, মানে মাল দেয়ই নাই টাকা। এরকম মালু আছে, টাকা দেয়নি, খালি বলে শেষ হয়ে গেল, কাল কি শেষ করে দিলাম না। আপনারা অবাক হবেন, মিটিয়াবুরুজে হাওড়ায় এক একটা বড় লোক ধনীকে আল্লাহ এত মাল দিয়েছে, তারা বস্তা করে বড় বড় ব্যাগে করে টাকা নিয়ে খালি যাকাত দিতে বসে। বড় লোকরা দেখলে, আমাদের বর্ধমান বীরভূমের কিছু বড় লোক আছে, তারা যদি দেখে না, তারা বলবে চোখ বেরিয়ে যাবে, বলবে লোকটা মূর্খ। কিন্তু মূর্খ নয়, আল্লাহ ওই জন্য ওদের মালের বরকত দিয়েছে কত, দিনের দিন বরকত, কোনো কমি আল্লাহ দেয়নি।
আমার মুসলমান ভাই, যাকাতটাকে, দিনটাকে দিন মনে করে বুঝেন। আজকে তো কষ্ট কিছুই নেই। আমি মসজিদে বসছিলাম, যাই হোক, একটা বাচ্চা ছেলে দেখছি, শুনেলেন কতটা নোংরা যুগ। বাচ্চা ছেলে, ছোট বাচ্চা, তার হাতে মোবাইল ধরানো আছে, ছেলেটা মোবাইল ঘাঁটছে, তার মানে তার বাবা মা তাকে সব শিখিয়ে দিয়েছে মোবাইলের। আপনার সন্তানকে আপনি নুরানি কায়দাটা হাতে তুলে দিতে পারলেন না, আপনার সন্তানকে আপনি কোরআনটা তুলে দিতে পারলেন না, আপনার বিবির হাতে আপনি কোরআন শরীফটা তুলে দিতে পারলেন না। আপনারা বলুন, মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? কথা বলেন, বেরিয়েছে। আপনি যদি মানে কোরআনটা আপনার স্ত্রীর হাতে তুলে দেন, আপনার স্ত্রী যখন পড়বে মানেগুলো, তার অন্তরে আল্লাহর ভয় আসবে, তার অন্তরে দিনের ভয় আসবে, পরকালের ভয় আসবে। আপনি বিয়ে শুনেলেন, আজকে আমাদের সমাজ নোংরা কোথায় হয়েছে জানেন? ইহুদি নাসারাদের কালচার এসছে। এখন আমাদের দেশে বিয়ে হলে, বিয়ে ঠিক হলে প্রথমেই এখন নাম রেখেছে আশীর্বাদী। আপনাদের হয় না আশীর্বাদী? কথা বলে না কেন এরা? নাই, হয় না? তুমি বীরভূমেই বাস করো না, আমাদের বর্ধমানের ছেলে আশীর্বাদ করতে আসছে, বীরভূমের ছেলে আশীর্বাদ করতে বর্ধমানে যাচ্ছে, আর আশীর্বাদই হয় না। কি দিয়ে? আংটি দিয়ে। মেয়েকে আংটি পরিয়ে আসছে, বিয়ের দিন ঠিক হয়েছে, আশীর্বাদ করতে গেছে, নতুন মোবাইল নিয়ে গেছে সিম ভরে। কি বললেন? এটা তোমার জন্য এনেছি, রাতের বেলায় খুলবি, ফোন করবি। বিয়ের দিন ঠিক হলো, কথা শুরু হয়ে গেল। উলামারা বসে আছে, জিজ্ঞেস করুন, নিকাহ পড়ানোর আগে পর্যন্ত ছেলে মেয়ে যদি কথা বলে সম্পূর্ণ শরীয়ত সম্মত হারাম, কখনো জায়েজ নয়। আপনি আপনার সন্তানকে বলে দিলেন মোবাইল নিয়ে চলে যা, তোর যে বউ হবে তাকে একটা মোবাইল গিফট করে আসবি। আর এরা সেই দিন থেকে রাতের বেলায় শুরু করলো কথা পতন। যে কথা বলতে বলতে মুখের জিনায় গেল, কানের জিনা করলো, জবানের জিনা করলো, পরিবার জানলই না। বললে তুমি কোথায়? বললে লোহাগেড়ে। বলে আমি বোলপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। বলে তুই দাঁড়া, আমি বাইক নিয়ে যাচ্ছি। গিয়ে চাপিয়ে নিয়ে বলে চল তোমাকে একবার আমার কুটি থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
নিয়ে ওইখানেই গোলমাল। কি বললেন? ও হাতে করে খাইয়ে দিচ্ছে, তুমি আমাকে খাইয়ে দাও। এখন তো নতুন সিস্টেম উঠেছে, কি বুঝলেন? মেয়ে দেখা করতে গেলে ছেলেদের জানে দারুণ সিস্টেম, আপনি বুঝতেই পারবেন না। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, কি বললেন, একটা ছেলে বাইক নিয়ে। আমি সেদিনে যাচ্ছিলাম মুর্শিদাবাদ, তো ওখানে দাঁড়িয়েছিলাম একটা চা খেতে বাস স্ট্যান্ডে। তো একটা বাইক নিয়ে ছেলে দাঁড়িয়ে আছে, মনে হয় গার্লফ্রেন্ডকে বাসে চাপাতে এসছে, কি বুঝলেন? চাপিয়ে দিয়ে যখন যাচ্ছে বলছে টাটা, ভালো থাকো। শালা সিস্টেম বটে। এটার নাম জিনা, জোবানের জিনা, নফসের জিনা। জিনা শুধু শারীরিক মিলনটাই নয়, হাতের জিনা, কানের জিনা, জোবানের জিনা, অন্তরের নফসের জিনা, শারীরিক সম্পর্ক জিনা। আর এই জিনাতে ঠেলে দিয়েছে আপনারা সমাজ। কেন? একটা বিয়ে সুন্নত তরিকায় কি করে হবে, এটা উলামাদের কাছ থেকে আপনারা জানতে চান। আমার এলাকায় আমার মাদ্রাসার একজন মেম্বার আছে, পাশের গ্রাম পাড়া, যে আমাদের কাছের মানুষ হাজী সাহেব, ছেলের বিয়ে দেবে। তো আমি বাকরা ঈদের আগে চামড়ার জন্যে নামাজ পড়তে গিয়েছিলাম। বললে হুজুর আমার বাড়িতে নাস্তার একটু ব্যবস্থা আছে, আসরের পরে আপনি আসবেন। গেলাম, তো তিনি নাস্তা করালেন এবং বললেন আমি এইগুলো বৌমাকে পাঠাচ্ছি, আর কালকে বিয়ে আছে, 5 জন 6 জন যাবে, বিয়ে পড়িয়ে নিয়ে আসবে, আর আমার বাড়িতে যত লোক পারবে অলিমাই খাবে। এটা হচ্ছে সহি তরিকা। এবং আমি আজকে আমার গলসি থানার গর্ব করে বলছি, ওনার জন্য অন্তর থেকে দোয়া। আজকেও দাওয়াত ছিল, আমি যেতে পারিনি কাজে, কালকেও দাওয়াত আছে, কালকে, আজকে গ্রামের মানুষকে খাইয়েছে, কালকে মেয়ের বাড়ি থেকে যত লোক আসবে এবং ইনার যত আত্মীয় আসবে তাদেরকে কাল রাত্রে খাওয়াবেন। সিস্টেম রেখেছে। আমি একটা জলসায় বলেছি, আমি দেখলাম আজকে প্রথম আমার গলসি থানায় আমার কথাটা বাস্তবায়িত এবং আমল করছেন হাজী সাহেব। হাজী সাহেবের জন্যে সুস্থতার দোয়া, তার পরিবারের জন্যে দোয়া, তার ছেলে বৌমাকে আল্লাহ সুখী করুক, মালে কারোবারে বরকত দেখ। তিনি বলেছেন আমাকে, হুজুর আপনার কথা মতো মেয়েদের প্যান্ডেল আলাদা, মেয়েদিকে মেয়েরা খাওয়াবে আর ছেলেদিকে ছেলেরা খাওয়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সিস্টেমটাই আমি চাইছি সমাজের বুকে। আজকের নিকাহটা আমরা কোথায় বিয়ে পড়ানো হবে? মেমারি মার্কাজ মসজিদে নিকাহ হবে। অনেকে জানে না, ভালো করে হাদিস স্টাডি করবেন, উলামাদিকে জিজ্ঞেস করবেন, নবীজির জমানায় মসজিদের ভেতরে নিকাহ হতো।
আজকে দেখুন সমাজ চলছে কিসে জানেন? দাদির হাদিসে আর নানির হাদিসে। আমাদের হাদিসে চলে না, কোরআন হাদিসে চলে না। তার কারণ কি? একটা ছেলে আমাকে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে বিয়ে করা চলবে? আমি বললাম, মোটেই করবি না, কালো ছেলে হবে। কি বলবো তাকে? আল্লাহর কাছে সব রাতটাই সমান, সব দিনটাই সমান, ঠিক কি না? সেদিন একজন ফোন করেছে, হুজুর আমার ছেলের বিয়ে ঠিক করেছি মহরম মাসে 3 তারিখে। তো অনেক মেয়েরা বলছে মহরম মাসে বিয়ে দেওয়া যাবে না। বলে ওটা তোমার দাদির হাদিস, আমরা পড়িনি। কে বললে মহরম মাসে বিয়ে দেওয়া যাবে না? যে কোনো দিন বিয়ে দিতে পারে। এই হাদিসগুলো হচ্ছে বাপ দাদর, দাদির আর নানির হাদিস। যেমন আপনাদেরকে বলি, বীরভূমও আছে আমাদের বর্ধমানে, গোটা পশ্চিমবাংলায় ভাজা খাওয়ায়, ভাজা পেটে বাচ্চা এলে খাওয়াই না? আপনাদের এখানে খাওয়াই না? ভাজা খাওয়ানো হয়। আমাদের ওখানে আবার বর্ধমানে বলে সাত ভাজা খাওয়ায়, পেটে বাচ্চা আছে। কেন বলে খাওয়াতে হয়। কার হাদিস? বলে নানির আর দাদির হাদিস। আমি খালি অবাক হয়, আমাদের মৌলবীদের বৌদিকে সাত ভাজা খাওয়াতে হলো না, এমনি ছেলে হয়ে গেল। তোর বউকে সাত ভাজা না খাওয়ালে বলছে ছেলে হবে না। পার্থক্যটা এটাই, এটাই পার্থক্য। আপনাকে বিয়েতে ক্ষীর খেতে হবে বসে, লগ্ন ধরতে হবে, আপনাকে আই বড় ভাত পালন করতে হবে। আর আমাদের মৌলবীদের গোসল করে নিজের পরা জামাটা পরেই বিয়ে পড়ানো হয়ে যায়, কোনো অসুবিধা নাই। আমি তো যেদিনে বিয়ে করতে যাব সেদিনে আমি মাদ্রাসায় সকালবেলায় 1 ঘন্টা ক্লাস করে এসে বর্ধমান থেকে গোসল করে গাড়ি নিয়ে বেরিয়েছি বিয়ে করতে, কোনো অসুবিধা নাই। আমার বোনরা বললে ক্ষীর, আমি বললাম ক্ষীর তোমরা খাও রান্না করে, আর বাসিটা আমার লেগে রাখবে, গিয়ে খেয়ে দিয়ে বিয়ে করতে বেরোবো। আমার ক্ষীর খাওয়ার প্রয়োজন নাই। শরীয়তে এগুলো নেই, ইসলামে নেই, এগুলোকে বিকৃত ঘটনা হয়েছে, কুসংস্কার আনা হয়েছে। তা না হলে মুসলমান কখন বলতে পারে মহরম মাসে বিয়ে চলবে না? মুসলমান কখন বলতে পারে আকিকার মাংস বাবা মা দাদা দাদি নানা নানি খেতে পাবে না? এর থেকে বড় দুর্নীতিমূলক কথা আর কিছু নেই, এর থেকে বড় কুসংস্কার আর কিছু নেই। মুসলমান এটাকে বিশ্বাস করছে আল্লাহর থেকে বেশি দিনটাকে, যে আমাবস্যার রাত্রিতে বিয়ে দেওয়া যাবে না, আমাবস্যার দিনে বিয়ে দেওয়া যাবে না। এর থেকে বড় কুফরি ভাষা আর কিছু না। এটা কুফরি করা হবে, শিরক করা হবে আল্লাহর সঙ্গে। এই দিনকে সৃষ্টি করেছেন আল্লাহ, রাত্রিকে সৃষ্টি করেছেন আল্লাহ। তার সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস না রেখে তার সৃষ্টির উপরে তোমরা বিশ্বাস রাখো। ওই জন্যই তো মুসলমান আজকে মাথা ঠুকতে যায় গড়ে। ওই জন্যে মুসলমান গাড়িতে নাম লেখে রেখেছে কি, দাতা বাবার দান। এই লেখাটা সম্পূর্ণ হারাম, লিখে নিয়ে যান।
দাতা বাবার দান লেগলে হারাম হবে। যারা গাড়িতে লিখবে খাজা বাবার দান, দাতা বাবার দান, এটা একদম সম্পূর্ণ হারাম, লেখা যাবে না। আপনি যদি লিখতেই চান লিখতে হবে আল্লাহর দান। দান কে করেন তাড়াতাড়ি বলেন? আল্লাহ। দাতা একমাত্র আল্লাহ। কি লেখে রেখে দিয়েছে দাতা বাবার দান, নাউজবিল্লাহ। দাতা বাবা কি করে দান করবে তোমাকে? দাতা বাবা কি করে আপনাকে দেবে? ওই জন্য মুসলমান ভাই, আপনারা একটু সাবধানে থাকবেন। শুনিলেন যেন কুসংস্কার আপনাকে স্পর্শ না করতে পারে, আপনাকে যেন এই মেয়েদের কাছ থেকে, মেয়েদের হাদিসের কাছ থেকে দূরে থাকবেন। আমাদের দেশে লোক মারা গেলে মরার ওপরে খাড়া দাঁড় করিয়ে দেয় কারা? আমার মায়েরা মরার ওপরে খাড়া দাঁড় করিয়ে দেয়।